দেশবাসী, প্রিয় মাজারপন্থী তরিকতের আশেকান জাকেরান, সবাইকে উদ্দেশ্য করে বলছি, দেখেন বাবা শাহ আলীর মাজারে হাজার বছরের বট গাছ, যে বট গাছটার নিচে আশেকানরা পাগল ফকিররা একটু ছায়া নেয়, আশ্রয় নেয়, আজকে সেই গাছটি কেটে ফেলা হচ্ছে। সবাই ঝড়ের গতিতে শেয়ার করে প্রতিবাদ জানান। আমরা মাজারপন্থীরা আর কত নির্যাতন সহ্য করব? আমরা রাষ্ট্রের আইন মানি, রাষ্ট্রের সব কিছু মেনে চলার পরেও আজকে আমাদের উপর এসব নির্যাতন। এই বট গাছটার কি দোষ? এইটার মধ্যে পশু পাখি আসি ছায়া নেয়। শাহ আলীর না হইলেও পনেরো বিশ একর জায়গা শাহ আলী বাবা রেখে গেছে। শাহ আলী মার্কেট, শাহ আলী মাদ্রাসা, শাহ আলী কাঁচা বাজার। অথচ সামান্য একটা বট গাছকে আজকে উগ্রবাদীরা সহ্য করতে পারতেছে না। সবাই ঝড়ের গতিতে শেয়ার করে প্রতিবাদ জানান যেন গাছটি রক্ষা হয়। এই গাছটির নিচে হাজার হাজার মানুষ পাগল ফকিররা আশ্রয় নেয়, হাজার হাজার পশু পাখি এসে বসে বাবা শাহ আলীর গুণগান শুনে। দয়া করে সবাই প্রতিবাদ জানান।